আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, কারণ ঈদ কাটাইছেন, সবাই ভালো থাকার কথা। অনেকে গ্রামের বাড়িতে গেছেন, অনেকে ঢাকায় আছেন। আমরা ঢাকায় আছি, ঢাকায় আমাদের বাড়িঘর, ঢাকায় আছি। তো শ্বশুর বাড়ি কপালে নাই, শ্বশুর বাড়িতে যাইতে পারি নাই, কারণ শ্বশুর বাড়িতে যাইতে হইলে কপাল লাগে, সেই কপাল আল্লাহর কাছ থেকে চাইয়া নিয়ে আসি নাই। তো মেন কথায় আসি, মেন কথা হইল আসলে আমরা কিভাবে চলবো ভাবতে পারতেছি না, বুঝতে পারতেছি না। কারেন্টের জন্য মেশিনে কাজ করতে পারি না, টাকা কামাইতে পারি না, বছর একটা দিন বাচ্চারে কিছু দিতে পারি না। এই সমস্যা যদি আমাদের বাংলাদেশে থাকে, আমরা তো ভাতে মইরা যাব, আমরা ভাত পাবো না, খাওয়ার জন্য কিচ্ছু পাবো না আমরা। এই যে মানুষ জীবন দিয়ে দিতেছে, আমরা কি জীবন দিয়ে দিব? কেন কারেন্ট থাকে না? দেশ তো ডিজিটাল দেশ, আমাদের বাংলাদেশ এখন ডিজিটাল হয়েছে। তো এই ডিজিটাল দেশে কি কারেন্ট না থাকার কথা? থাকার কথা। যদি সব কিছুতে ডিজিটাল হয়, তা খাবারের বেলা কেন ডিজিটাল হবে না? কাজের বেলা কেন ডিজিটাল হবে না? আমরা ডিজিটাল সব দিকে দেখতে চাই, শুধু রাস্তাঘাট ডিজিটাল চাই না, আমরা সব কিছু ডিজিটাল চাই। তো বলার কিছু নাই, বছর একটা দিন গেছে। আসলে কি বলবো, লজ্জার বিষয়, লজ্জা করে তো আর লাভ নাই। যেটা সত্যি কথা, আমি সবসময় সত্যি বলতে পছন্দ করি। আমি ঈদে সেমাই নিছি, এক প্যাকেট সেমাই, আর চিনি আগেরই ঘরে ছিল, দুধও আগের ঘরে ছিল, শুধু এক প্যাকেট সেমাই নিচ্ছি। তাছাড়া আমার ঘরে ঈদে কোনো মার্কেট আমি করি নাই। কুরবানি ঈদ আমি 1 কেজি গোস্তও কিনি নাই, কারণ 1 কেজি গোস্ত কিনতে গেলে মার্কেট থেকে 800 টাকা লাগবো, নিম্নতম 750 টাকা লাগবো। তো ওই 750 টাকা তো আমার কামাইতে হইব বলেন, আমি কীভাবে কামাবো বলেন? আমি যদি মেশিন না চালাইতে পারি, কাজ না করতে পারি, তাহলে আমি কীভাবে গোস্ত কিনবো, বাচ্চার জামা কাপড় কিনবো? আসলে গরিব হইয়া জন্মাইছি, বড় দোষ করে ফেলাইছি, অনেক বড় দোষ করে ফেলাইছি। আজকে যদি নেতা হইতাম, মন্ত্রী হইতাম, মন্ত্রীর বউ হইতাম, বোন হইতাম, মা হইতাম, তাহলে আমার কোনো অভাব থাকতো না, আমাদের কোনো কষ্ট থাকতো না। আমার মতো হাজারো নারী না খেয়ে দিনের পর দিন পার করতেছে। কেন? আমরা গরিব তাই। অনেক কষ্টে কথাগুলো বলতেছি, কারণ কারেন্ট থাকে না। কেন কারেন্ট থাকবো না? কি সমস্যা? 24 ঘন্টা পরে সেদিন কারেন্ট আসছে। একবার ভাবা যায়, 24 ঘন্টা কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই, ঘরে পানি ছিল না, রান্না করতে পারি নাই, ঈদ সামনে ছিল।
ঈদ সামনে ছিল, কোনো কাজ করতে পারি নাই, টাকা ইনকাম করতে পারি নাই, মার্কেট করতে পারি নাই। আপনারা হয়তো দেখেন আমার শরীরে কাপড় চাপড় অনেক আগের কাপড় চাপড় আমি এখনও পরি, আমি এগুলো দিয়ে ভিডিও বানাই। তো আমি সব সময় সৎ পথে উপার্জন করা শিখছি। আমি কখনো কারো কাছে 2 টাকার জন্য হাত পাতি না, কখনোই না। আমার এই অভ্যাস নাই, কারো কাছে একটা মরিচের জন্য যাই না আমি। এটা আমার প্রতিবেশী জানে, আমার ভাইয়ের বউরা সবাই বলে যে আপা অনেক ভালো, একটা মরিচের জন্য কারো কাছে যায় না। দেখেন কত বড় একটা সুনাম আমার। যদি আজকে মরিচের জন্য যাইতাম, চাউলের জন্য যাইতাম, তারা কি বলতো? বলতো 2 দিন পর পর আমার কাছে নিয়ে আসে। তো এই জন্য আমি বলবো যে হাজার পেটে ক্ষুধা থাকলেও হাত পাততে আমি পছন্দ করি না। আমি নিজে রোজগার করে খাইতে পছন্দ করি, পরের পয়সায় না, নিজের পয়সায়। পরেরটা খামু, পরের তলে পড়ে থাকবো না, নিজের দেখামু, সত্যি কথা বলবো, সাহস করে চলবো, আমার কথা এটা। তো প্রিয় ভাই বোন, আমার কথায় যদি আপনারা কোনো কষ্ট পাইয়া থাকেন, যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমার ভিডিওতে, আমারে ধরাই দিবেন, আমি হয়তো বুঝতে পারবো যে আসলে আমার ভুল হইতেছে। তো মনের অনুরাগে অনেক কথাই বলতেছে, রাগ অনুরাগে অনেক কিছু বলতেছি আমি, এটা আপনারা মনে কিছু করেন না। বোনেরে একটু সাপোর্ট করবেন বেশি বেশি, আপনার বোন যেন মাথাটা উঁচু করে একটু দাঁড়াইতে পারে বাচ্চাটা নিয়ে। কারণ আমার চোখে মুখে আমি পথ দেখতেছি না। অনেকে শুনি যে ইউটিউবে অনেক টাকা পয়সা পায়, অনেকে এরকম আশায় আমি আসছি, এরকম কষ্ট করে আমি ভিডিও বানাই যে হ্যাঁ আমিও পাইতে চাই টাকা পয়সা। যে আজকে আমার কিন্তু বাড়ি ঘর গাড়ি করার কোনো ইচ্ছা নাই, তবে আমি যদি আল্লাহ কখনো আমার এরকম টাকা পয়সা দেয়, আমি নিজে তো একটু নিজের পায়ে দাঁড়াবো, তারপর আমার সাথে সাথে আমি গরিব দুঃখীর মাঝে টাকা পয়সা বিতরণ করব। এটা ভিডিও করব, আপনারা সবাই দেখতে পারবেন যে আমি গরিব দুঃখীরে সাহায্য করি কি না। আমি অবশ্যই গরিব দুঃখীরে সাহায্য করব, কারণ আমি গরিব, আমি কষ্ট বুঝি যে আমার পেটে ভাত না থাকলে কেমন লাগে। আজকে ফিলিস্তিনি বাচ্চাদের কি অবস্থা, আজকে আমার কাছে আমি যত কষ্টই করি না কেন, আমার বাচ্চারা যে খাবারটা দেই, এই খাবারটা আমি ভাগ করে সবাইরে দিতাম। আসলে ভাগ্য খারাপ, ওরা আমার পাশে নাই। তো যাই হোক, আমার কথায় মন খারাপ করবেন না সবাই, বোনরে বেশি বেশি করে সাপোর্ট করবেন, বোন যেন সামনে আগাইতে পারি, বোনের পুরা কপালটা যেন জোড়া লয়, তাড়াতাড়ি যেন ইউটিউবে টাকা পাই। <laughs> আল্লাহ হাফেজ।